আমাদের সৌরজগতের অনেক রহস্যময় গ্রহ রয়েছে, কিন্তু সবচেয়ে রহস্যময় গ্রহ কোনটি? উত্তর হল নেপচুন। আজ আমরা জানব কেন নেপচুনকে সৌরজগতের সবচেয়ে রহস্যময় গ্রহ বলা হয়। নেপচুন হল সৌরজগতের অষ্টম এবং সবচেয়ে দূরের গ্রহ। এটি এতটাই দূরে যে সূর্যের আলো এখানে পৌঁছাতে প্রায় চার ঘন্টা সময় লেগে যায়। তবে নেপচুনের সবচেয়ে বড় রহস্য হল এর অদ্ভুত আবহাওয়া। নেপচুনে পৃথিবী থেকেও ভয়ঙ্কর ঝড় হয়। এখানে বাতাসের গতি ঘন্টায় প্রায় দুই হাজার একশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা সৌরজগতের সবচেয়ে দ্রুতগতির ঝড়। এমনকি এর বিখ্যাত ডার্ক স্পট নামে বিশাল এক ঘূর্ণিঝড় আবিষ্কৃত হয়েছে, যা কয়েক বছর পর পর গায়েব হয়ে যায় এবং নতুন করে সৃষ্টি হয়। অদ্ভুত ব্যাপার হল, নেপচুন সূর্য থেকে যতটুকু তাপ গ্রহণ করে তার চেয়ে দ্বিগুণ তাপ নির্গত করে। কিন্তু কেন? বিজ্ঞানীরা এখনও এটি পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। এটি কি কোনো অভ্যন্তরীণ শক্তি থেকে আসছে, নাকি নেপচুনের গহীন অভ্যন্তরে কোনো অজানা রহস্য লুকিয়ে আছে? নেপচুনের উজ্জ্বল নীল রঙের কারণও এখনও পুরোপুরি বোঝা যায়নি। বিজ্ঞানীরা মনে করেন এর বায়ুমণ্ডলে মিথেন গ্যাস রয়েছে। কিন্তু এত উজ্জ্বল নীল কেন? এটি এখনও গবেষণার বিষয়। নেপচুন একটি দূরবর্তী, রহস্যময় এবং অবিশ্বাস্যভাবে শক্তিশালী গ্রহ। এটি আমাদের সৌরজগৎ সম্পর্কে অনেক অজানা তথ্য লুকিয়ে রেখেছে। ভবিষ্যতে যদি কোনো স্পেস মিশন নেপচুনের কাছে পাঠানো হয়, তাহলে হয়তো আমরা আরও চমকপ্রদ তথ্য জানতে পারব। আপনার কি মনে হয়, নেপচুন কি সৌরজগতের সবচেয়ে রহস্যময় গ্রহ? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।